প্রত্যেকটা মানুষ কিছু না কিছু আশা করে বসে থাকে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমি একটি গান। ও রজনী হুসনায় অবসা আজ নিশীতে আসতে পারে
হ্যালো।
পারে বন্ধু কালা ও রজনী হোসনায় অবসা আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা। কত নিশি পোহাইল মনের আশা মনে রইল রে। কত নিশি পোহাইল মনের আশা মনে রইল রে। দারুণ পীড়িতের বিষে ভরিল উজান আমার।
দারুণ পীড়িতে বিষে ভরিল
আমার দারুণ পীড়িতের বিষে ভরিল উজান আমার। আজ নিশিতে আসতে পারে বন্ধু কালা চাঁদ, আজ নিশিতে আসতে পারে বন্ধু কালা চাঁদ।
আসতে পারে বন্ধু কালাচা, আমি শীতে আসতে পারে বন্ধু কালাচা।
বাসর সাজা আশার আসে আসবে বন্ধু নিশির শেষে গো।
আর বছর সাজা আশার আসে আসবে বন্ধু শীর্ষে ও
বাসর সাজা আশার আসে আসবে বন্ধু নিশির শেষে গো। কেন বন্ধু আসিল না, জুড়াই না পরাণ আমার।
কেন বন্ধু আসিল না, জুড়াই না পরাণ।
কেন বন্ধু আসিল না, জুড়াই না পরাণ আমার। আজ নিশিতে আসতে পারে বন্ধু কালা চাঁদ, আজ নিশিতে আসতে পারে বন্ধু কালা চাঁদ।
আজ শীতে আসতে পারে বন্ধু কালাচা, আজ শীতে আসতে পারে বন্ধু কালাচা।
মেঘে ঢাকা আধার রাতে কেউ নাই বন্ধু আমার সাথে গো। মেঘে ঢাকা আধার রাতে কেউ নাই বন্ধু আমার সাথে গো। সাধক কান্দিয়া কয় কানতে কানতে হইলাম পেরেশান আমি।
আর কয় কান্দতে কান্দতে হইলাম পেরেশান আমি।
কান্দিয়া কয় কানতে কানতে হইলাম পেরেশান আবার। আজ নিশিতে আসতে পারে বন্ধু কালা চাঁদ, আজ নিশিতে আসতে পারে বন্ধু কালা চাঁদ।
আসতে পারে বন্ধু কালাচা, আজ শীতে আসতে পারে বন্ধু কালাচা।
ও রজনী কৃষ্ণায় অবসা, আজ নিশিতে আসতে পারে বন্ধু কালা চাঁদ, আজ নিশিতে আসতে পারে বন্ধু কালা চাঁদ, আজ নিশিতে আসতে পারে বন্ধু কালা চান। আজ নিশি আসতে পারে পারে বন্ধু কালা চান।
অপারেটর উপরে ওঠো।
আমার রাজা বয়াতি ভাই গাজের গান গাই ভালো, ভাই আমারে 100 টাকা দিয়ে সম্মানিত করেছে। এই না মানবের নেত টাকাটা দাও। দরবারের পাগল তিনি আমাকে আরো 100 টাকা দিয়েছেন। সকলের প্রতি, যারা দিয়েছে যারা না দিয়েছে সকলের প্রতি ভালোবাসা শ্রদ্ধা নিবেদন করি। মালিক যেন সকলের প্রতি তার খাস রহমত নাজিল করুন, এই আশা রাখি। ধন্যবাদ প্রত্যেককে।
দোকানদার শমসের ভাই 100 টাকা, দরবারের ভক্ত ছেলে 100 টাকা, মজনু দরবারের ভক্ত ছেলে 100 টাকা, রাজবাড়ি কানাই পাগলার ভক্ত আশেখান সামাদ সালাম রুবেল পাগলা সবাই মিলে 500 টাকা, আকাশ ফকির দরবারের ভক্ত ছেলে 100 টাকা, সুজন ভাই দরবারের ভক্ত ছেলে 100 টাকা, ইমরান ভাই তুলনা নাই এরকম ভাই ঘরে ঘরে চাই 500 টাকা।
হ্যালো হ্যালো
ধন্যবাদ সবাইকে যারা বকশিস দিলেন, আর যারা দিলেন না তাদেরকেও ধন্যবাদ।
হ্যালো, একটা হাই দাও। হ্যালো হ্যালো, একটু হাই কর বেশি লো হয়ে গেছে। Hello
গ্যারেজে 3টে গাড়ি আছে, মোটরসাইকেল গ্যারেজে, মোটরসাইকেলের অনেক দাম, আপনারা মেহরবানি করে সাইকেলগুলো নিয়ে যাবেন, আমাদের গ্যারেজ বন্ধ হয়ে যাবে।
hello hello hello
এখনই যাবেন, যা আপনাদের মোটরসাইকেল নেবেন।
hello hello.
ভাই স্টেজে আসেন।
6 নম্বর।
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো, এবার সাইড ভোকাল বাড়াও, সাইড ভোকাল। হ্যালো হ্যালো, একটু হাই দাও। হ্যালো হ্যালো, নাম্বার এক নাম্বার সাইড ভোকাল বাড়বে।
এই ডোলের হাইপার
হ্যালো
3 নম্বর ডোলের
সাউন্ড সিস্টেম এখন তো ভালো লাগতেছে অনেক।
হ্যালো হ্যালো হ্যালো, বাড়াও এক নাম্বারটা।
ডোল দেওয়াটা দেন, ডোলের 3 নম্বর হাইপার, 3 নম্বর, 3 নম্বর।
সাইড ভোকাল, সাইড ভোকাল এক নাম্বার বাড়াও। হ্যালো হ্যালো, একটু হাই দাও, লো বেশি আছে, গেইন বেশি আছে। হ্যালো, গেইন থাক লো থাক, কিন্তু একটু পাতলা করো, হাই দাও একটু, তাই হবে। হ্যালো হ্যালো হ্যালো, এক নম্বর সেই না, কোনটা ধরো খেয়াল করো।
তোমার ইমানে জানো তাই দাও। হ্যালো হ্যালো হ্যালো, এই যে 7 নম্বর নতুন দিছিলাম।
Hello hello.